ধোকায় পড়ে না জানিয়া, ধোকায় পড়ে না জানিয়া মরণ ফাঁদে পইড় না।
তাহলে কি করব?
জেনে বুঝে বিদেশে যেও, না বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতদের জন্য পুনরেকত্রীকরণে,
বিদেশ ফেরতের জন্য পুনরেকত্রীকরণে,
বিদেশ ফেরতদের জন্য পুনরেকত্রীকরণে এসো যোগাই প্রেরণা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতের জন্য পুনরেকত্রীকরণে, বিদেশ ফেরতের জন্য পুনরেকত্রীকরণে এসো যোগাই প্রেরণা। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
সর্বপ্রথম দর্শক শ্রোতা আসরেতে যত, সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই হয়ে নত। আমরা মানুষ সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব ধরায়, তাই বিবেক বুদ্ধি ভরা মানুষ জ্ঞান চেতনায়। নারী পুরুষ কর্মের দ্বারা বিদেশেতে গিয়া আর্থিক উন্নয়ন ঘটায় মাথার ঘাম পায়ে ফেলিয়া। সরকারি ভাবে অনেক সুযোগ করছে দান, প্রয়োজন পড়লে সহজ শর্তে ঋণ করছে প্রদান। দেশের সোনার কৃষক অর্থনৈতিক উন্নয়নে প্রধান ভূমিকায় তারা, অধিক জনশক্তি তারা কর্মদক্ষ হলে দেশ বিদেশে কর্ম করলে প্রচুর অর্থ মেলে। কিন্তু দুঃখের বিষয় হলো তথ্য না জানায় জীবনের ঝুঁকি নিয়ে তারা বিদেশ যায়। নিয়ম না মেনে বিদেশেতে যাওয়ার কালে শত শত প্রাণ মারা পড়তেছে তার ফলে। নিঃস্ব হতেও নিঃস্ব হচ্ছে শত পরিবার, প্রাণ এবং সম্পদ দুটোই হইতেছে সংহার। মানব পাচারের মতো অপরাধ রুধিবার কঠোর শাস্তির আইন করছে বাংলাদেশ সরকার। নিয়ম কানুন না মেনে বিদেশেতে গেলে নানা প্রকার নির্যাতনের শিকার হয় তার ফলে। নিরাপদ অভিবাসন ও পুনরেকত্রীকরণ গানে গানে এই বিষয়ে করিব বর্ণন, যেন নিরাপদ হয় অভিবাসন,
নিরাপদ হয় অভিবাসন,
নিরাপদ হয় অভিবাসন করতেছি এই কামনা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
এখন নিয়ম মেনে আমাদের বিদেশ যেতে হবে, মর্যাদা সম্মানে অর্থ উপার্জন করিবে, সেজন্য সরকারের দৃষ্টি থাকবে সর্বক্ষণ, অগ্রযাত্রায় পিছিয়ে থাকবে না কোনো জন। দেশের উন্নয়নে বৈদেশিক মুদ্রা দরকার, নিয়ম অনুযায়ী বিদেশ পাঠাচ্ছে সরকার। বিশ্বায়নের এই যুগে নাই আর কোনো লাজ, শ্রমের মাধ্যমে উপার্জন সম্মানজনক কাজ। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে যোগাযোগ করুন যারা যাইতে চান বিদেশে। কাজ করার উদ্দেশ্যে যারা বিদেশেতে যাবে অবশ্যই এই কথাটি স্মরণ রাখতে হবে।
কি করবে?
যে কোনো নিয়ম নীতি করেছে সরকারে, বৈধ রিক্রুটিং এজেন্সিও সহায়তা করে। এদের মাধ্যমে তে নিয়ম মেনে বিদেশ যাবে, এই দালাল চক্রের খপ্পর হতে অনেক দূরে রবে। আবেগ কিংবা লোভের বসে দালালের কথায় দুর্ভাগ্যের কুড়াল কেউ মারবেন না নিজের পায়। আপনার পরিবার হবে অসহায়,
পরিবার হবে অসহায়,
পরিবার হবে অসহায়, সহায় সম্বল থাকবে না।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
প্রতি বছর দশ লক্ষের অধিক মানুষ সংখ্যায় কাজ করার উদ্দেশ্য নিয়ে বিদেশেতে যায়।
হ্যাঁ যাই যাই,
জনশক্তি অফিসে নাম নিবন্ধন করিবে, দেশের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অবশ্যই রাখিবে। যাবার আগে দুইটি অ্যাকাউন্ট করবেন ব্যাংকেতে, একটি নিজের সঞ্চয় অন্যটি খরচের খাতে। রিক্রুটিং এজেন্সি এবং স্থানীয় সরকার, অনেক এনজিও রয়েছে তথ্য জানাবার। ইহার পরও আরো অধিক তথ্য জানতে হলে প্রবাস বন্ধু কল সেন্টারে কল করুন সকলে।
কোথায় যাব?
এই নম্বরে কল দিলে তথ্য সেবা পাবে, বিস্তারিত জানিতে এমআরসিতে যাবে।
হ্যাঁ জানতে হবে।
জানতে হবে সেই দেশের ভাষা, কাজের ধরন, কাজ ও বেতন জেনে করুন বিদেশে গমন। বিদেশে চাকরির বিষয়টি আসলে নাকি ভুয়া, স্মার্ট কার্ড চুক্তিপত্র নিলে যাবে নিশ্চিত হওয়া। প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি করে এক সেট নিবেন আপনি, এক সেট দিবেন পরিবারে। পাসপোর্ট ও ভিসা এবং চাকরি চুক্তিপত্র, প্লেনের টিকিট এবং বহির্গমনের ছাড়পত্র ডাক্তার কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা করে নিবে। সুস্থ সবল দেহে সবাই বিদেশেতে যাবে। বিদেশে ভালো চাকরি আর ভালো বেতন চাহিলে টিটিসিতে ট্রেনিং নিয়ে দক্ষ হন সকলে। অভিবাসন বিষয় জানতে যোগাযোগ করিবে, নিকটস্থ এমআরএসসি অফিসেতে যাবে।
অভিবাসন ব্যয় কত আগে জেনে নিন, চুক্তিপত্র বুঝে এবং জেনে স্বাক্ষর দিন। বিমান বন্দরে পাইতে সুবিধা সুযোগ, প্রবাসী কল্যাণ ডেস্কে করুন যোগাযোগ। বিদেশ গিয়ে কষ্টের টাকা সৎভাবে পাঠাবে, এতে সরকার আড়াই শতাংশ প্রণোদনা দিবে, তাতে নিরাপদে অর্থ আসবে,
নিরাপদে অর্থ আসবে,
নিরাপদে অর্থ আসবে, থাকবে না বিড়ম্বনা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
দেশের মাটি পরিবার ছাড়িয়া স্বজন, ওই বিদেশে যায় করতে কেবল অর্থ উপার্জন। এটা যেমন অতি কষ্টের, তেমনি অপর দিকে অর্থ উপার্জন হলে আনন্দ দেয় আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বিদেশে প্রধান কর্তব্য পালন করবেন সবে, নিজের এবং দেশের সুনাম অক্ষুণ্ণ রাখিবে। বিদেশ গিয়ে কষ্টের টাকা অপচয় করবেন না, মিতব্যয়ী হয়ে করবেন ভবিষ্যৎ ভাবনা। আবার পরিবারের লোকজন দেশে যারা রবে, প্রবাসীর কষ্টের টাকা যতনে রাখিবে। পরিবারের লোকজন দেশে রবে যারা, নিয়মিত তাদের সাথে যোগাযোগ করা। শুধু রেমিটেন্সের উপর ভরসা না করে নিজেরাও করুন কিছু উপার্জন সংসারে। অর্থ নিয়ে যখন দেশে ফিরিয়া আসিবে, উন্নতির লক্ষ্যে সেই অর্থ ব্যবহার করিবে। আবার যে দেশ যাবে সেই দেশের আইন মানতে হবে, সেই দেশের সংস্কৃতিকে শ্রদ্ধা করবেন সবে। আত্মীয় স্বজন থাকলে নিবেন সহায়তা, আছে বাংলাদেশ দূতাবাসের যিনি কর্মকর্তা, কিংবা রিক্রুটিং এজেন্সির নিকটে জানাবে, যত দ্রুত সমস্যার সমাধান করে নিবে। এতে নিরাপদ হয় স্বচ্ছভাবে,
নিরাপদ হয় স্বচ্ছভাবে,
নিরাপদ হয় স্বচ্ছভাবে অভিবাসন ঠিকানা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
সুখী হওয়ার জন্য মানুষ ছুটে যায় বিদেশে, কোন রূপ যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে আসে, বিমানবন্দর হতে এই প্রকল্পের আওতায় থাকা ও খাওয়া সহ জরুরি সেবা পায়। সযত্নে কাউন্সিলিং ও চিকিৎসা করাবে, সুন্দরভাবে বাড়ি যাওয়ার সুব্যবস্থা পাবে। বিফল হয়ে ফিরে এলে এমআরসিতে বিভিন্ন সহায়তা পায় ঘুরিয়া দাঁড়াতে। আপনার সুচিন্তার ভিত্তিতে ব্রাক প্ল্যান করিবে, গুরুত্বের সাথে সহায়তার হাত বাড়াবে। কর্মে দক্ষ হয় তারা ট্রেনিং করে গ্রহণ, আর্থিকভাবে ধীরে ধীরে ঘটে উন্নয়ন। ব্যবসা সহ নানা প্রকার অর্থনৈতিক কাজে মূল ধারায় আসছে তারা আমাদের সমাজে। মনোসামাজিক কাউন্সিলিং করিবে প্রদান, শান্তি বাসবে মনেতে আর সুখী হবে প্রাণ।
আবার বিদেশ হতে ফেরত আসছে যারা রিক্ত হাতে, প্রত্যাশা দুই প্রকল্পের সেবা পাবে নিয়ম মতে। বিশেষ করে বিদেশ ফেরত অসহায় নারীরা প্রকল্প থেকে জরুরি সেবা পাচ্ছে তারা। বিশেষ করে বিদেশ ফেরত অসহায় নারীরা প্রকল্প থেকে জরুরি সেবা পাচ্ছে তারা। আবার ইহা ভিন্ন প্রয়োজনের সাথে আছে সরকার, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সুবিধা সম্ভার। প্রবাসীদের সন্তানেরা মেধাবী হয় যারা, শিক্ষাবৃত্তি সহ সহায়তা পাবে তারা। অসুস্থ হয়ে কেহ বিদেশ হতে আসিলে আর্থিক সহায়তা পাবে নিয়ম মেনে গেলে। বিদেশে গিয়ে কেহ যদি মৃত্যুবরণ করে, ওই মৃতদেহ ফিরিয়ে আনিতে দেশের পরে তারা আর্থিক সহায়তা করে,
কি করে কি করে আর্থিক সহায়তা করে।
আর্থিক সহায়তা করে দূর করিতে বেদনা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
শ্রদ্ধার সাথে একটি কথা সবাই বলে যায়, মনে রাখবেন ফ্রি ভিসা বলতে কিছু নাই। প্রবাসীরা খেয়াল রাখবেন সৎ উপার্জনের প্রতি, তাদের আয়ে হবে দেশ পরিবারের উন্নতি। তাই সঠিক নিয়মে করলে বিদেশে গমন, সৎকর্ম দ্বারা করলে অর্থ উপার্জন, তবে বিশ্বব্যাপী বাড়বে প্রবাসীদের মান। সোনার বাংলা হবে বিশ্বে খ্যাতিতে মহান। বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত হবে বলে অভিবাসন আইন হয় দুই হাজার তেরো সালে। আবার প্রতি বছর বিদেশের লোক দিয়ে বারে বার এই দালালদের খপ্পরে পড়ে হইতেছে পাচার।
হ্যাঁ হচ্ছে,
এই ঘৃণিত পাচার অপরাধ রোধ করিতে আইন প্রণয়ন হয়েছে দুই হাজার বারোতে।
কি করেছে?
ইউরোপীয় ইউনিয়ন ও ব্রাকের আর্থিক সহায়তায় দিচ্ছে সেবা প্রত্যাশা দুই প্রকল্পের আওতায়। কেন নিয়ম মেনে বিদেশ গিয়ে দেশের উন্নয়নে অবদান রাখতে পারে সকল প্রবাসীগণে। সকল অভিবাসীর আছে আইনি অধিকার, নিরাপত্তা সহ সব সহায়তা পাওয়ার। তাই সকলের নিকটে আমরা করছি আহ্বান, নিরাপদ করুন বৈদেশিক কর্মসংস্থান। বিদেশ ফেরত অভিবাসীদের পাশে দাঁড়াই, পুনরেকত্রীকরণে সহায়তার হাত বাড়াই। যেন নিয়ম মেনে বিদেশে যাই,
নিয়ম মেনে বিদেশে যাই,
নিয়ম মেনে বিদেশে যাই, দুঃখ সংশয় থাকবে না।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
বিদেশ ফেরতের জন্য পুনরেকত্রীকরণে, বিদেশ ফেরতের জন্য পুনরেকত্রীকরণে এসো যোগাই প্রেরণা। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও।
জেনে বুঝে বিদেশ যেও।
ভাইরে না বুঝে কেউ যেও না।